লংতরাই ভ্যালি মহকুমার ছামনু ব্লকাধীন দেবেন্দ্র কারবারি এলাকার সাধারণ মানুষ বৃহস্পতিবার সকাল ছটা থেকে মনু ছামনু এবং বনকুমারী মানিকপুরের রাস্তার মুখে গাছ ফেলে পথ অবরোধ করে, যার ফলে ছামনু থেকে কেউ মনু ছৈলেংটা যেতে পারেনি নির্দিষ্ট সেই সময়ে। মনুঘাট ছৈলেংটা থেকে রেলযাত্রী এবং সরকারি কর্মচারীরা অফিসে যেতে পারেনি তখন। এক কথায় সে সময় যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। দেবেন্দ্র কারবারি পাড়ার লোকেদের একমাত্র দাবি ছিল ক্ষেত্রীছড় রাস্তার মুখ থেকে দেবেন্দ্র কারবারি পাড়া পর্যন্ত ছামনু নদীর ওপর সেতু নির্মাণ করতে হবে। তার কারণ হিসেবে বর্ষার সময় ছামনু নদীতে জল বাড়লে কোথাও যাতায়াত করতে পারেন না কেউ। এমনকি যতদিন নদীতে জল বাড়লে ওইসব পাড়ার লোকেরা গৃহবন্দী অবস্থায় থাকে, সে সময় ছাত্রছাত্রীরা স্কুলে যাতায়াত করতে পারেন না।
শুধু আজকে এটা প্রথম না, আমরা দীর্ঘ বছর ধরে প্রায় দুই হাজার বাইশ একুশ বাইশ থেকে আমরা এই আন্দোলনটা, আমরা যে ক্ষেত্রীশ্বরা টু দেবেন্দ্র কারবারি পাড়া নদীর উপরে একটি ব্রিজ নির্মাণ করার লাগিয়ে আমরা যে দাবিটা, আর অবশ্যই আমরা প্রতিশ্রুতি দিছে যে additional D M, S D M, B D O স্যারে আইয়া এখানে সরকারের রাজনীতিক আইয়া আমরা প্রতিশ্রুতি দিছে, ওখানে আমরা কোনো ফুলফিল হয় না, তাই আমরা বাধ্য আর একবার আইতে লাগছে এই দাবিটা যাতে পরিপূর্ণ করে পাওয়ার কারণে। এখন ডিএম স্যার I আমরা প্রতিশ্রুতি দিয়া যে যে কোনো একটা সলিউশন বিকল্প উপায় দিয়া যাইলেতে আমরা খুলবো, নাহলে যতক্ষণ ডিএম স্যার আইয়া সলিউশন করতো না ততক্ষণ আমরা ছাড়তো না।
সে পাড়ায় নেই জলের ব্যবস্থা। ছামনু নদীর ওপর ব্রিজ তৈরি করে দেওয়ার জন্য প্রাক্তন জেলা শাসক, মহকুমা শাসক, ব্লক আধিকারিক সবাই প্রতিশ্রুতি দেন, কিন্তু কেউ প্রতিশ্রুতি রাখেননি, যার কারণে তাদের এই পথ অবরোধ। ধলাই জেলার জেলা শাসক এসে লিখিত প্রতিশ্রুতি না দিলে তারা অবরোধ তুলবেন না বলে হুমকির সুরে জানিয়ে দিলেন। Syandan TV.